শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও নতুন একটা ক্লাস নিয়ে হাজির হলাম। তো আজকের ক্লাসে আমরা শিখব নিরানব্বই পাতায় বাংলাদেশী মুদ্রা নিয়ে। বাংলাদেশে যে সমস্ত মুদ্রা আগে ছিল এবং বর্তমানে আছে সেই সম্পর্কে এই অধ্যায়ে বিস্তারিত আলোচনা আছে। তাহলে চলো প্রথমে আমরা এখানে দেখি কি লেখা আছে। নিচের ছবিগুলো কিসের? দেখো এখানে কিছু ছবি দেওয়া আছে, এই ছবিগুলো কিসের তোমরা কি চিনতে পারছো? হ্যাঁ, এগুলো হচ্ছে ধাতব মুদ্রা বলা হয়, যেগুলোকে পয়সা বলা হয়। আমরা কি বলি? পয়সা। এটা দেখো প্রথমে যে পয়সাটা আছে এটা হচ্ছে এক পয়সা। কয়েক বছর আগে এক পয়সা, দশ পয়সা, পাঁচ পয়সা, পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এখানে যে পাঁচটা পয়সা আমরা দেখতে পাচ্ছি না, কয়েক বছর আগে এই পয়সাগুলো কিন্তু চলতো। এখন আর এই পয়সাগুলো চলে না, আমরা এগুলো দেখতেও পাই না। আমরা ধারণা নিই এগুলো কিসের ছবি, তবে দ্বিতীয় শ্রেণীর বইয়ের ধাতব মুদ্রার মতো দেখতে। দ্বিতীয় শ্রেণীতে এই ধরনের মুদ্রার পড়া কিন্তু সেখানে ছিল। তো মেয়েটা বলছে আমার মনে হয় এগুলো পয়সার ছবি। আমি শুনেছি পয়সা দিয়ে আগে জিনিসপত্র কেনা যেত, তার মানে আগে কিন্তু এই পয়সা দিয়ে জিনিস কেনা যেত, বর্তমানে পয়সা আর কি চলে না। তো দেখো এখানে উপরের ছবিতে কি কি পয়সা আছে খুঁজে বের করি। ধাতব মুদ্রার সঙ্গে নোটের মিল, মানে এই পয়সার সাথে আমরা যে নোট ব্যবহার করি সেই নোটের কি মিল আছে। আমরা এখানে প্রথম যে ধাতব মুদ্রাটা দেখছি এটা হচ্ছে এটা হচ্ছে এক টাকার একটি ধাতব মুদ্রা বা পয়সা। তাহলে এখানে আমাদের দেখো এক টাকার একটা ছবি দেওয়া আছে, নোটের ছবি। এটা হচ্ছে এক টাকার কাগজের নোট, এটা কি এক টাকার কাগজের নোট, আর এটা হচ্ছে এক টাকার পয়সা। তারপরে এটা হচ্ছে দুই টাকা, এটা দুই টাকার পয়সা। হুম, তাহলে ধাতব মুদ্রা কত? দুই টাকা, এবং দুই টাকার কাগজের নোট হচ্ছে দেখতে এমন হয়। তাহলে এক টাকার নোট হচ্ছে এমন, আর এক টাকার পয়সা হচ্ছে এমন। আবার দুই টাকার নোট হচ্ছে এমন, আবার দুই টাকার পয়সা হচ্ছে এমন। তারপর পাঁচ টাকা, দেখো এখানে পাঁচ টাকা, পাঁচ টাকা হয়তো আমরা চিনি কারণ এখনও পাঁচ টাকার ব্যবহার আছে। আর একটা হচ্ছে পাঁচ টাকার কাগজের নোট। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ধাতব মুদ্রার সাথে কাগজের নোটের কি মিল আছে। আর একশো পাতে দেখো লেখা আছে পয়সা ও টাকার সম্পর্ক কি, চলো তাদের সম্পর্ক দেখি।
দেখো এখানে আমরা দুইটা পয়সা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পঞ্চাশ পয়সা, এটাও পঞ্চাশ পয়সা। তাহলে দুইটা পঞ্চাশ পয়সা যদি একত্রে করা হয় তাহলে কত হবে? এক টাকার একটা পয়সা হবে। এটা হচ্ছে এক টাকার একটা পয়সা। আবার দুইটা পঞ্চাশ পয়সা যদি এক জায়গায় করি তাহলে এখানেও কিন্তু এক টাকার একটা কাগজের নোট হবে। তার মানে কি দুইটাই সমান। এই এই এক টাকার পয়সাও যা, এই এক কাগজের এক টাকার নোটও কিন্তু তাই, ঠিক আছে? তাহলে এখানে দেখো লেখা আছে পঞ্চাশ পয়সা যোগ পঞ্চাশ পয়সা, দুইটা মিলে হবে এক টাকা। কারণ আমরা জানি একশো পয়সায় এক টাকা হয়। দেখো এখানে একশো পয়সা ও এক টাকা সমমূল্যের, মানে একশো পয়সা আর এক টাকা দুইটাই কি সমান বা সমমূল্যের। টাকা ও পয়সা কিভাবে পড়তে ও অঙ্কে লিখতে হয় তুমি কি জানো? এখন এই মেয়েটা বলছে হ্যাঁ জানি। যেমন এটা হচ্ছে বিশ টাকার নোট, যেমন বিশ টাকা ও নোট ও পঞ্চাশ পয়সা একসাথে থাকলে বিশ টাকা পঞ্চাশ পয়সা পড়তে হয়। তাহলে বিশ টাকা ও পঞ্চাশ পয়সা যদি একসাথে থাকে তাহলে এটাকে আমরা পড়ব কিভাবে? বিশ টাকা পঞ্চাশ পয়সা পড়তে হয় এবং বিশ টাকা পঞ্চাশ পয়সা কি লিখতে হয়। চলো আমরা নিচে টাকা পয়সা চিনে পড়ি এবং অঙ্কে লিখি। তাহলে এখানে যে কটা টাকা আছে এগুলো আমরা দেখি। তোমরা দেখো, তোমরা কি এটা কি চিনতে পারছো কয় টাকার নোট? এটা হচ্ছে একশো টাকার নোট, এটা হচ্ছে পঞ্চাশ টাকার নোট, এটা পাঁচ টাকার নোট, আর এখানে দুইটা পয়সা আছে, এটা হচ্ছে পাঁচ পয়সা আর এটা দশ পয়সা। তাহলে প্রথমে আমরা নোটগুলো হিসাব করি। তাহলে একশো টাকা আর পঞ্চাশ টাকা, তাহলে কত হচ্ছে একশো পঞ্চাশ, আর এর সাথে পাঁচ টাকা, তাহলে কত হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। তাহলে দেখেন লেখা আছে একশো টাকা যোগ পঞ্চাশ টাকা যোগ পাঁচ টাকা, এই তিনটা নোট যদি আমরা একসাথে করি তাহলে কত হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। আবার এখানে পাঁচ পয়সা দশ পয়সা, তাহলে পাঁচ পয়সা যোগ দশ পয়সা, তাহলে মোট কত হচ্ছে পনেরো পয়সা। তাহলে আমরা সব মিলিয়ে লিখতে পারি একশো পঞ্চান্ন টাকা পনেরো পয়সা। আমরা সব মিলিয়ে লিখতে পারি কি একশো পঞ্চান্ন টাকা পনেরো পয়সা। আচ্ছা, এবার একশো এক পাতায় দেখো তোমরা এখানেও কিছু কাগজের নোট এবং কিছু ধাতব মুদ্রা দেখতে পাচ্ছ। তাহলে সব মিলিয়ে কত টাকা হয় আমরা একটু দেখি। আমরা যদি প্রথমে এই দুইটা চিন্তা করি তাহলে এইটা কয় টাকার নোট? এটা হচ্ছে পাঁচশো টাকার নোট। কয় টাকা? পাঁচশো টাকার নোট। আর এটা হচ্ছে বিশ টাকার নোট। তাহলে পাঁচশো টাকা আর বিশ টাকা দুইটা নোট যদি একসাথে করা হয় কত টাকা হবে? পাঁচশো বিশ টাকা। তাহলে পাঁচশো টাকা যোগ বিশ টাকা হলে পাঁচশো বিশ টাকা হয়। এবার পয়সাগুলো দেখি।
প্রথমে পঞ্চাশ পয়সা, তারপরেও পঞ্চাশ পয়সা, তারপরে পঁচিশ পয়সা, তার মানে পঞ্চাশ আর পঞ্চাশ একশো আর পঁচিশ, তার মানে একশো পঁচিশ পয়সা। তার মানে পঞ্চাশ পয়সা যোগ পঞ্চাশ পয়সা যোগ পঁচিশ পয়সা, তিনটা যখন যোগ করব তখন হবে একশো পঁচিশ পয়সা। তাহলে একশো পঁচিশ পয়সাকে আমরা টাকায় কিন্তু প্রকাশ করতে পারি। আমরা শিখেছি একশো পয়সা সমান এক টাকা, তাহলে একশো পঁচিশ পয়সা সমান কয় টাকা হবে? একশো পয়সায় যদি এক টাকা হয় তাহলে একশো পঁচিশ পয়সা হবে এক টাকা পঁচিশ পয়সা, তাহলে এক টাকা পঁচিশ পয়সা। এখন দেখো তো আমরা কিভাবে লিখব। তাহলে এখানে আগে আমরা পেয়েছি পাঁচশো আর বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশের সাথে আবার এক টাকা হচ্ছে, তাহলে পাঁচশো বিশ যোগ এক টাকা পঁচিশ পয়সা। তাহলে হিসাবটি লিখব পাঁচশো একুশ টাকা পঁচিশ পয়সা। তার মানে আগে পাঁচশো বিশ টাকা ছিল আর এখানে এক টাকা পঁচিশ পয়সা পাওয়ায়, তাহলে পাঁচশো বিশ আর এক কত? পাঁচশো একুশ, তাহলে পাঁচশো একুশ টাকা আর এই পঁচিশ পয়সার সব মিলিয়ে হচ্ছে পাঁচশো একুশ টাকা পঁচিশ পয়সা।